আমি এখন আছি মতলব ব্রিজে, ঠিক আছে? চাঁদপুর যাব, তার জন্য মতলব ব্রিজে আসলাম। তো ভাবলাম যে এখন আসছি, যেহেতু আমার সাথে যারা যারা যাবে তারা এখন আসি নাই, তো ভাবতেছি যে এখানে একটু ভিডিও করে আপনাদের দেখাই যে আশেপাশের দৃশ্যটা অনেক সুন্দর একটা দৃশ্য, ঠিক আছে? তাছাড়া আবার শীত এবং কুয়াশার দিন, আমি আপনাদের দেখাই। আমার সাথে থাকুন অবশ্যই। আমি আরও এরকম ভিডিও নিয়ে আসবো, অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, অনেক সুন্দর দৃশ্য। আপনাদের আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখেন এই যে একটা দৃশ্য, দেখেন কুয়াশায় কিন্তু পরিপূর্ণ, সম্পূর্ণ কুয়াশা পরিপূর্ণ, কিন্তু এখানে কচুরিপানা ফুল আছে, এখনো ফুল ফুটে আছে। আর এই যে দৃশ্য দেখেন, এখানে দেখেন সূর্য মামা এই যে আস্তে আস্তে উকি দিচ্ছে। এখন বাজে প্রায় 7:30 সকাল, ঠিক আছে? সকাল 7:30 অবস্থা। এই যে বড় একটা ব্রিজ এবং বড় বড় গাড়ি যাচ্ছে, এত মনোমুগ্ধকর দৃশ্য যে আপনারা হয়তো বা না আসলে বুঝতে পারবেন না যে আসলে দৃশ্যটা এত সুন্দর কি কেন বলতেছি, ঠিক আছে? আর এটা হচ্ছে সম্ভবত একটা সংরক্ষিত এলাকা সম্ভবত হইতে পারে। ভিতরে আমি যাচ্ছি না, কিন্তু গেট খোলা, দেখি গিয়ে কি অবস্থা, চেষ্টা করি। এই যে গেটটা দেখি, গেটের ভিতরে কি আসলে জিনিসটা। আসলে এই জায়গাটা হচ্ছে একটা পরিত্যক্ত জায়গা, যা আমি বুঝতেছি সম্ভবত পরিত্যক্ত জায়গায় হবে, কারণ এখানে কোনো কিছুই দেখতেছি না, ঠিক আছে? আর এখানে একটা দেখা যাচ্ছে একটা পানির একটা ইয়ে বলতে পারেন, ম্যানহোল বা কোনো কিছু বলতে পারেন, ঠিক আছে? আর এই হচ্ছে পরিবেশটা। যাক, সে কথা না সে কথা, এখন আমার মনে হয় এখানে থাকাটা বেশি একটা সুবিধার হবে না, ভালো মনে হচ্ছে না। আমি বের হয়ে যাচ্ছি অবশ্য। এর আশেপাশের জায়গাগুলো আপনাদের দেখাচ্ছি, যেহেতু জনমানবহীন জায়গাটা, কোনো মানুষ নেই। এই ব্রিজ চাঁদপুর যাবো, এই রাস্তা দিয়ে আমরা চাঁদপুর যাবো। কিন্তু দেখেন এখানে একটা সিঁড়ি আছে, ঠিক আছে? তার নিচে সিঁড়ি অনেক সুন্দর, ঠিক আছে? দিয়ে একটু নিচে নেমে অবশ্য কয়টা সিঁড়ি আছে এখানে, ঠিক আছে? আর এই আশেপাশে গ্রামগুলো আপনাকে দেখাইনি, দেখেন এই যে গ্রামগুলো অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে? চলেন একটু নিচে যাই, আমার সাথে চলেন। 1 2 3 4। এই যে চাচা, এই এলাকার নাম কি? হ্যাঁ বললাম না, বাইশপুর এটা এই এলাকাটা। ও, এই রাস্তা দিয়ে তো আপনি ইয়া যায় না, ইয়ে চাঁদপুর যাওয়া যায় এই রাস্তাটা, এমনকি মতলব যে বাজার এই সাইডটা দিয়ে যাওয়া যায় না? আচ্ছা ঠিক আছে।
বাইশপুর এলাকা, গ্রামটা আসলে সুন্দর। এখানে যেটা এরকম অবশ্য নিচেটার লোক আসা যাওয়া করার জন্য থাকে। এটা আমি একটু জায়গাতে উঠি, অবশ্য দেখেন পুরো পাহাড়ের মতো দেখা যায়, কিন্তু আসলে এটা পাহাড় না, ঠিক আছে? উপরে ওঠার একটা রাস্তা, উপরে ওঠার রাস্তা কিন্তু পাহাড়ের মতো দেখা যায়, ঠিক আছে? কিন্তু এটা হয়তো বা জনসাধারণের এই কাজটা করেছে উপরে ওঠার জন্য সহজে। যারা আপনি মনে করেন সহজে ব্রিজে উঠতে চায় না, চাচ্ছে না এত কষ্ট করে সিঁড়ি বেয়ে, তার জন্য এখানে এই রাস্তাটা করা হয়েছে। এই যে আমি একটু পরে যে এখানে এই যে জায়গা ঢুকছিলাম, এখানে আমি আবার আসছি। অনেক বড় একটা ব্রিজ, ঠিক আছে? আমি এই জায়গাটা প্রায় অনেকবার গিয়েছি, কিন্তু এইভাবে হাঁটার বা যাওয়ার কোনো সৌভাগ্য হয় নাই আমার। জানি না আজ কীভাবে এতটা হাঁটার একটা সুযোগ পেয়েছি, কারণ আমার যে কলিগরা ওনারা এখনো আসে নাই। এই সুযোগ একটু আমি হেঁটে নিই এবং জায়গাটা দেখাচ্ছি আপনাদের ঘুরিয়ে, ঠিক আছে? এই হচ্ছে গ্রামটা, ঠিক আছে? ব্রিজের নিচে যে গ্রামগুলো থাকে, এখানে একটা শিশু আর শিশুকে কোলে নিয়ে রাখছে, কিন্তু আসলে একটা খুব সুন্দর, ঠিক আছে? এরকম দৃশ্য হয়তো সহজে কারো চোখে পড়ে না, ঠিক আছে? খুব ভালো একটা দৃশ্য। তো পরে যত দেখছি সূর্য মামা কিন্তু রেগে মেগে উঠতেছে। সূর্য মামা আজকে অনেক জোর করে উঠবে যা বুঝতেছি, অনেক গরম হওয়ার সম্ভাবনা আছে, রোদ্দুর পড়ার সম্ভাবনা আছে। এই জায়গাটা হাঁটার সময় অবশ্যই দেখবেন এরকম কিছু গর্ত থাকে, ঠিক আছে? তো আপনারা যখন যারা হাঁটবেন এই রাস্তা দিয়ে, এরকম রাস্তা দিয়ে অবশ্যই এই গর্তগুলো দেখে দেখে হাঁটবেন, ঠিক আছে? আর এই যে জায়গাটা, এই জায়গাটা হয়তো মূলত এই যে নালাটা করা হয়েছে, এই নালাটা যদি কোনো বৃষ্টি হয় তাহলে বৃষ্টি পানি সহজে এর নিচ দিয়ে নেমে যাবে, ঠিক আছে? তার জন্য এটা করা হয়েছে। চলেন আমি একটু সামনে যাচ্ছি এই সুযোগে। দেখেন এখানে কিন্তু আরেকটা গর্ত আছে, যেখানে একটা ডাকনা উঠিয়ে ফেলেছে বা কোথাও পড়ে গেছে বা ভেঙে গেছে, এরকম একটু হতে পারে, এরকমভাবে ভেঙে যায়। তো আপনার সাবধান। যদি অনেক সময় শিশুরা কি করে যে শিশুর মা বাবা বা অভিভাবকরা নিয়ে এখানে আসেন ঘুরতে, ঠিক আছে? তো আমার জন্য সতর্কতামূলক হচ্ছে, যেহেতু আসছে আপনারা এখানে সাবধানে শিশুদের নিয়ে হাঁটবেন। এমন হতে পারে আপনার আদরের শিশুটি এখানে পরে ব্যথাও পেতে পারে বা হাত পা কোনো সমস্যা বা ফ্র্যাকচার হতে পারে বা ইনজুরি হতে পারে। সো সাবধান আপনার, ঠিক আছে? এ দেখেন এই যে এলাকাটা, গ্রামটা কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর গ্রাম, ঠিক আছে? দেখেন এই যে একজন এখানে কি যেন নিয়ে যাচ্ছে, একটা জুম করে দেখে আপনাদের, ঠিক আছে? এটা গ্রামের যে কাজে মাটি কাটা হচ্ছে, ঠিক আছে? দেখেন কত সুন্দর একটা দৃশ্য। তারপরে এ দেখেন এখন কিন্তু কুয়াশায় আছে, এখনো কুয়াশাটা এলাকায় পরিপূর্ণ।
আমার মনে হয় না যে যারা শহর অঞ্চলে থাকেন বা গ্রাম ছেড়ে যারা বাইরে থাকেন তারা এত সুন্দর দৃশ্য আপনাদের চোখে পড়বে কিনা সেটা আমার কাছে সন্দেহ মনে হয়, ঠিক আছে। কারণ আমি কিছু বছর অনেক বছর ঢাকা ছিলাম, কিন্তু এরকম আবহাওয়া, এরকম পরিবেশ, এরকম গ্রাম্য এলাকা, গ্রাম্য পরিবেশ আমার চোখে সহজে পড়ে নাই, ঠিক আছে। তো আমি আজকে যেখানে যাচ্ছি আপনাদেরকে ভিডিও করিয়ে দেখাচ্ছি, এটা কারণ মূলত হচ্ছে যে এখানে আমি যতদিন থাকবো এতদিন ভিডিও করে আপনাদের দেখাবো কিছু স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য, ঠিক আছে। তো আপনারা যারা আছেন আমার মতো, ঠিক আছে, যারা গ্রামকে ভালোবাসেন, পরিবেশকে ভালোবাসেন, ইতিহাস ঐতিহ্যকে ভালোবাসেন, তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি চাপ দিয়ে দিবেন যাতে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখেন এখানে এক মুরব্বী খুব সুন্দর করে তার হয়তো বা নিজে পারিবারিক খাবার জন্য বা বিক্রি করার জন্য শাকসবজি তুলে নিয়ে যাচ্ছে। আমি একটু জুম করে দেখ আপনাদের, যে খুব সুন্দর একটা দৃশ্য, এগুলো আপনার সহজে সচরাচর দেখতে পারবেন না। এ দেখেন এই যে সবজিগুলো, ঠিক আছে, এই যে এগুলো হচ্ছে একদম প্রাকৃতিক, কৃত্রিম কোনো কিছুই না, ঠিক আছে। এখানে আপনারা সব ফ্রেশ খাবার পাবেন, কোনো ফরমালিন কোনো খাবার পাবেন না, বুঝতেছি। দেখাচ্ছে আপনাদের শিশুরা খাবার নিয়ে যাচ্ছে, যারা এই জমিতে কাজ করতেছে তাদের জন্য হয়তো বা কোনো খাবার নিয়ে যাচ্ছে, বুঝছেন। এই যে খাবার নিয়ে যাচ্ছে শিশুটা, আমার দিকে তাকাচ্ছে, সে ভাবতেছে আমি ভিডিও করতেছি, ঠিক আছে। এই শীতকালে আমি মনে করি এমন একটা সময় যেখানে আপনাদের আরাম আয়েশ যেটা বলা হয়, আপনি ফ্রেশ খাবার পাবেন, ঠিক আছে। এই শীতের মধ্যে কোনো খাবার আপনি ফরমালিন দিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে সেটা ঠান্ডার মতো এটা ফ্রিজ হয়ে থাকে। সেটা আমি অন্ততপক্ষে আমি যেটা বলি বা কার কাছে শুনেছি যে শীত নাকি ফ্রিজ, ফ্রিজ বলা হয়, শীত হলো ফ্রিজের কাল, ফ্রিজের কাল। দেখেন অনেক দোকানে কিন্তু ফ্রিজে কিন্তু কম চলে এই শীতের কারণে। আর যারা বুদ্ধিমান পুরুষ মহিলা তারা কিন্তু শীতের সময় ফ্রিজ কেনা হয়, যেটা আমাদের গ্রামে অনেকে প্রায়ই হয়। ওকে, ধন্যবাদ বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো।